ওমাইয়া তাসিম বিল্লাহ ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যে ব্যক্তি আল্লাহকে ধরে নিল, গৌর করবেন আমি কোরআন বলছি, ওমাইয়া তাসিম বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ধরে নিল, ফাকাদ হুদিয়া, অবশ্যই সে হেদায়েত পেয়ে গেল, ইলা সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের দিকে। তা আজ পর্যন্ত কেউ আল্লাহকে ধরেছে বাপ? আল্লাহকে ধরা যাবে? হ্যাঁ, নরম না শক্ত, ঠান্ডা না গরম, দুর্গন্ধ না সুগন্ধ, পুরুষের সুর না মেয়েলি সুর, হুম তেতো না মিষ্টি, না জীবের দ্বারাই আল্লাহকে বোঝা যাবে, ফর্সা না কালো, না চোখের দ্বারাই বোঝা যাবে, মেয়েলি সুর না পুরুষের সুর, না কানের দ্বারাই বোঝা যাবে, নরম না শক্ত, না হাতের দ্বারাই বোঝা যাবে। তো আল্লাহকে তো বোঝাই যায় না। আল্লাহ আছে কোথায়? কোথায় আছে আল্লাহ? এত নিকটে আছে, আমি অত নিকটে নেই। আল্লাহ এত নিকটে আছে, আমি অত নিকটে নেই। এটা কোথাকার দলিল? এটাও কোরআন পাকের সূরা আনফাল চব্বিশ নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়িকুম ওয়া'লামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি। এই ঈমানদারেরা, যখনই তোমাদেরকে আল্লাহর জন্য ও তার রাসূলের জন্য ডাকা হয়, সেই ডাকে সাড়া দাও। ওয়ালামু, জেনে রাখো। কি বলছে? কোন একটা নসিহত করার পরে বলছে জেনে রাখো, তার মানে একটা তম্বিহ করা হচ্ছে। জেনে রাখো, আল্লাহ ব্যক্তি এবং তার কলবের মাঝে অন্তরায় হয়ে আছেন। তাহলে আল্লাহ কত নিকটে? একজন ব্যক্তি, ধরুন আমি একজন ব্যক্তি, আমার অন্তর, পুরো শরীরের মধ্যে আল্লাহ অন্তরায় হয়ে আছেন, মানে মিশে আছেন, গায়েবে আছেন। যদি সে জাহের হয় তো আমি থাকি না, আর আমি জাহের হই তো সে থাকে না। দুটোর একটা হবে। আর দুজন যদি থাকে তাহলে সেরেক হবে। মোল্লা তো এই জায়গায় জানে না সেরেক কাকে বলে, খালি বলে পীরের দরবারে গেলে সেরেক হয়ে যায়, কিন্তু অথচ নিজে হাজার হাজার সেরেক করে যাচ্ছে। আগে কি বলেছি? আমি থাকলে আল্লাহ থাকে না, আল্লাহ থাকলে আমি থাকি না। এটা মুর্শিদের পায়গাম, যারা পীর ধরেছে তারা বোঝে, সবাই বুঝতে পারবে না। অথচ সব পীর নয়, কামেল পীর। হ্যাঁ, তা না হলে কি আনাল হক বলতেন?
মনসুর হাল্লাজ হারিয়ে গেছে, আনাল হককে দেখেছে, হক দেখেছে, তাই আনাল হক বলেছে। তো যে হারিয়ে যাবে সে তো তাকে দেখবে, তাকে দেখলে তো তারই কথা বলবে না। মুসা নবী আলাইহিস সালামকে ডাকছেন কে? গাছের ডাল, আয় আমি আনা আল্লাহ, আনাল্লাহ, আমি আল্লাহ। এই ডাল তুই কি করে গাছ হলি? এই এই ডাল তুই কি করে আল্লাহ হলি? বলে আমি ডাল হতে পারি, কিন্তু আমি ডালের মধ্যে দিয়ে আমি আল্লাহ ডাকছি। তো যদি একটা ডালের মধ্যে দিয়ে আল্লাহ ডাকে, তো মনসুর হাল্লাজ যদি আল্লাহর ওলি হয়, আর আল্লাহ যদি বলে যে ওলি হয় তার জবান আমি আল্লাহ হয়ে যায়, তো তার জবানে কেন আনাল হক বলবে না? ফতোয়া এসে আল্লাহকে ধরতে হবে। তা আল্লাহকে ধরার ব্যাপারে কি করবেন? কার কাছে যাবেন? আল্লাহকে ধরলে মোল্লার কাছে যাবেন না মাওলার কাছে যাবেন? মাওলার কাছে যাবেন। কারণ নবী যেখানে বলেছেন, আল্লাহ যেখানে বলেছেন যে যে রসুলকে ধরলো সে আল্লাহকে ধরলো, আবার রসুল বলেছেন যে আলীকে ধরলো সে আল্লাহকে ধরে নিল, আর আলী বলেছেন যে আমার সিলসিলাতে অলিকে ধরলো সে আল্লাহকে ধরলো। কামেল পীর না ধরলে বাবু কোরআন বোঝা যাবে না, আর নিজেকে না বুঝলে কোরআন বোঝা যাবে না। আগে নিজেকে বুঝতে হবে আমি কে। আল্লাহ আকারে না নিরাকারে? আল্লাহ আকারে না নিরাকারে? বাপ জোরে একটু বলেন, আমি মেদিনীপুরের লোক, কানে কম শুনি। নিরাকার না? আল্লাহ নিরাকার। আল্লাহ আকারে থাকে? তা আকারে থাকলে কোনো একটা জায়গায় থাকবে, তাহলে বাকি জায়গাটা তো আল্লাহ নেই, তাহলে আল্লাহ সব জায়গায় নেই। আকারে থাকলে মূর্তি হয়ে যাবে, মূর্তি পূজা হারাম ইসলামে। আকারে থাকলে মূর্তি হয়ে যাবে, মূর্তি পূজা ইসলামে হারাম। হ্যাঁ, তো বড় মারাত্মক ব্যাপার। হযরত এহিয়া মনির রহমাতুল্লাহ একটি কেতাব লিখেছেন, সেই কেতাব আটশো বছর পুরনো কেতাব। সুফিয়া কেরামদের জন্য কেতাবটা যথেষ্ট পাওয়ারফুল। সেই কেতাবটা নাম হচ্ছে মাকতুবাতে সাদি। তাতে হযরত আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহির একটি কাওল লিখেছেন। তিনি বলেছেন যে আমি না আমি যদি নামাজ পড়ি তাহলে মুশরিক হয়ে যায়। আমি নামাজ পড়লে মুশরিক, না পড়লে কাফের। কি মানে হবে? পড়লে মুশরিক, মুশরিক তো আল্লাহ মাফ করবেই না। আবার না পড়লে কাফের, সেও মাফ পাবে না। নামাজ পড়লে মুশরিক। তো এত বড় দামি কথা এখানে তো লেবার লোক নাই, নিতেই পারবে না যতক্ষণ পর্যন্ত নিজেকে না চিনি। আল্লাহ যখন নিরাকার, তা আমি কি আকার? আল্লাহ যখন নিরাকার, আমি কি, আমরা কি আকার না নিরাকার? বাবা জোরে বলেন না, আমরা আকার না নিরাকার? আমরা আকার। আচ্ছা, আমরা আকার, তার মানে আমরা কি দেখেছি বলুন তো? আমরা আমাদের দেহটা দেখেছি, আমরা আমাদের ওজুদ দেখেছি। তাহলে আমরা আমাদের যে আকার বলতেছি, আমার মধ্যে তো একজন আছে না, সেই একজনটা যদি বেরিয়ে যায় তখন আকার না নিরাকার? যে আকার সে তো পড়ে আছে, সে যাবে কবরে। তাহলে এই যে যাবে কবরে, তাকে দমকা গোসল করালেন, উজু করালেন, নামাজ পড়ালেন, ঠুকালেন। আর যেটা নিরাকার তাকে তো চিনলেন না, সারা জীবন একবার গোসলও করান না, উজু করান না, সে পাক যাবে না না পাক যাবে? ওই দেহকে নিয়ে মাতামাতি। সুফিয়া একরামদের কাছে শুধু দেহ নিয়ে খেলা হয় না, দেহ, নফস, রূহ তিনজন। এই জন্য ইয়াকা না'বুদু, একা পড়লেও বহু বচন, আমরা আপনারই ইবাদত করি, আমি নয় আমরা। তো আমি যখন দেহ ফেলে চলে যাব যেখান থেকে এসেছি, কারু মরার খবর শুনলে কি বলি? ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিঃসন্দেহে আমরা আল্লাহ পাকের জন্য এবং আমরা তার দিকেই প্রত্যাবর্তন করব, তাই না? তো অতএব যেখান থেকে এসেছি সেখান থেকে সেদিকেই যেতে হবে না? তো যেখান থেকে এসেছি কি আমি নিরাকার এসেছি না আকার এসেছি? আমি এসেছি বাপ মায়ের ওসিলাতে, মায়ের গর্ভে আকারে এসেছি, বাপের ওসিলাতে এক ফোঁটা, তাও দুর্গন্ধ, তুচ্ছ, নাপাক। মায়ের গর্ভে এলাম ফুটফুটে একটা দেহ, তাও আবার সুরতে মোহাম্মদী। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, ফিতরাতে জন্ম মোহাম্মদীতে হয় জি। তো এলাম, তো আমি নাপাক পানি থেকে তৈরি হলাম, তখন কেউ জন্ম হয়ে আল্লামা, ফাহামা, মুফতি, মুহাদ্দিস, মাওলানা কেউ হয়নি, সব নিরেট মূর্খ হয়েছে। ওই নাপাক পানি থেকে বড় হয়ে কে আল্লামা, কে ফাহামা, কে মাওলানা, কে মুফতি, পায়জামা, কত কি হয়ে গেল। তারপরে লড়াই দেখে কি লড়াই, কে আমি? তাহলে আমি ছিলাম গমের ভেতরে, ডালের ভেতরে, চালের ভেতরে, পটলের ভেতরে, চিচিঙ্গার ভেতরে, মাংসের ভেতরে, হপার ভেতরে, ভেন্ডির ভেতরে। হ্যাঁ, কি করে হয়? আরে আব্বা মা যদি ভেন্ডি না খেতেন, ডাল না খেতেন, চাল না খেতেন, রেশন না খেতেন, তো রক্ত হতো না। রক্ত না হলে মণি বীর্য হতো না, মণি বীর্য না হলে মৌলভী সাহেব হতো না। কত শিলা। আবার ওগুলো ছিল কোথায়? মাটির ভেতরে। হ্যাঁ, আবার হাওয়া না হলে ও মাটির ভেতরে ও মারা যাবে, অক্সিজেন বন্ধ, গাছ মারা যাবে। আবার সূর্যের তাপ না হলে, আগুন না হলে ও মারা যাবে, কেয়ামত গাছের জন্য কি। আবার পানি না দিলে বাঁচবে? তাহলে কটা দিয়ে হচ্ছে? এই জন্য মানুষ মানুষের যে বডিটা চারটে আনসার দিয়ে, পানি, মাটি, আগুন, বাতাস। তো ব্রাদার মিল্লাত, এখন আল্লাহ পাক আমাদের জন্য যে রাহনুমা পাঠিয়েছে কোথা থেকে? শরীরের বেমার হলে তাহলে এই এই দুনিয়াবি পদার্থ দিয়ে ঔষধ তৈরি করে আর এই দুনিয়ার ডাক্তার আসে। আর নফসের বেমার হলে, নফসের বেমার কি? কুফরি, শিরক, মুনাফেকি, কাফের, বেঈমান, এই রোগগুলো ভালো করলে আমাদের ডাক্তারবাবুর কাছে যাবে। ডাক্তারবাবু বড্ড আমি ফেসে গেছি, কি রোগে ভুগছি? কি রোগ হয়েছে বাপ? বলে আমি মোনাফেক হয়ে গেছি, আমি তালাক দিয়ে ফেলেছি। ডাক্তার তালাকের ফতোয়া দিতে পারবে? কিন্তু ইসলামের ব্যাপার কি জি? তা আমি মোনাফেক হয়ে গেছি। বলে মোনাফেক এটা আবার কি রোগ? বলে কোরআনে আছে। বলে আমি কাফের হয়ে গেছি। কাফের আবার কি রোগ রে বাবা? বলে এটা কোরআনে আছে। তো কোরআনের ডাক্তার তো আমি নয়, তার মানে আমার রুহ কাফের, নফস কাফের। তো যে উপর থেকে এসছে, যেখানে যে উপর থেকে আসে সেই সেই উপর থেকে আসা রুহের নফসের রোগ হলে আল্লাহ উপর থেকে ডাক্তার পাঠিয়ে দিয়েছে নবী এবং ওলি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দেহের রোগ হলে আল্লাহ দুনিয়ার ডাক্তার তৈরি করেছে। অতএব এই দুনিয়াদারি মোল্লাদের কাছে আপনি নেফাক ভালো করতে পারবেন না, আপনার নফসের কুফরি হাঁটাতে পারবেন না, শিরক হাঁটাতে পারবেন না। আপনার নফসের শিরক, কুফরি, নেফাক, এই সমস্ত যত গুনার কাজ, এগুলো তোমাকে ভালো করতে হলে আল্লাহ পাকের তরফ থেকে, নবী পাকের তরফ থেকে, আহলে বাইত পাকের তরফ থেকে, ওলিদের তরফ থেকে এগুলোকে আমাদেরকে ভালো করতে হবে। ঠিক আছে না? আমরা অনেকে তসবিহ পড়ি না, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহু। ভাই মরণের সময় কেউ পড়ে এরকম মরেছে? জাকানদানের সময় তার হাত বেঁকে যাচ্ছে, মুখ বেঁকে যাচ্ছে, তসবিহ পড়বে? তসবিহ দিলে না সে হয়তো বেজার হয়ে যাবে, বলে আমার জাকানদানে তো তসবিহ পড়াতেইছি, ভারী মোল্লা হয়ে গেছে। হ্যাঁ, দেখে মেঘে অনেক কিছু বলে ফেলে দেবে, তাই না? তো ভাই যে তসবি জান বেরাবার সময় হাতে ধরে পড়তে পারবে না, সেই তসবি সারা জীবন পড়লেন, আর মরণের সময় সঙ্গী সাথী হলো না, লাভটা কি হলো? আল্লাহ বলছে জবানে পড়ো। হ্যাঁ, আমি যে তোমায় দম দিয়েছি, এই দমের মধ্যে যদি আমি তসবিটা মালা গেঁথে নিই, তাহলে আমার যেই হালতেই মরণ হোক না কেন দম ইল্লাল্লাহ বলতে বলতে যাবে। অতএব বেঈমান হয়ে মরবে না। মাটি, পানি, আগুন, বাতাস, আর দিবে একটা সাফা। যদি সাফা না দেয়, রুহু না দেয়, তা তো মূর্তি হয়ে গেল, তো বাঁচবে না, চলতে মুর্দা পড়ে থাকবে। মাটি, পানি, আগুন, বাতাস দিয়ে বানানো মূর্তি দাঁড়িয়ে থাকবে, কথাও বলবে না, মাঝে বুঝলে দাঁড়াতেও পারবে না। কি? আর যদি আল্লাহ ফুঁকে দেয়, তাহলে এটা নিয়ে পাঁচ জি। এই আল্লাহ যেটা ফুঁকে দেবে, অলির দ্বারা যেটা পেয়ে যাবে, ওই তখনই দিলেই সব মাটি, পানি, আগুন, বাতাস কাজ করবে, না হলে বেকার। অতএব একে ধুয়ে ধুয়ে ভিতরটা ভুলে গেলে কোনো লাভ হবে না। কি?